বন্ধুরা, পালং পনির তো অনেক খেয়েছেন, এবার এই শীতে এইভাবে dim palong বানিয়ে দেখুন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। এক আটি পালং শাক ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি। আর পালং শাকের নিচের যে শক্ত দিকের অংশটা সেটা কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি, শুধু পাতাগুলোই মিক্সির জারেতে নিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে রেখেছি। এদিকে 4টে সিদ্ধ ডিমকেও একটু কাট লাগিয়ে নিচ্ছি, যাতে রান্নার পর মশলাটা ভালোভাবে ডিমের মধ্যে ঢুকে যায়। তারপর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম করে একটু হলুদ গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। লবণ, হলুদ, গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। তারপর একটা ভাজা মশলা বানিয়ে নেব। কড়াইয়ে বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, প্রায় 8-10টা মতো, আর অনেকটা করে জিরে, অনেকটা করে ধনে কিন্তু দিয়ে দিলাম। এতটা মশলা এই রান্নায় একেবারেই লাগবে না। আমার ভাজা মশলাটা ফুরিয়ে গেছিলো, তো সেই কারণে বেশি করেই মশলাটা বানিয়ে নিচ্ছি। মশলা ভাজতে ভাজতে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে মশলাগুলো নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো তৈরি করে নেব। এখন কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে মশলা মাখানো ডিমগুলো ভেজে নিচ্ছি। মানে হলুদ, লবণ, গোলমরিচ গুঁড়ো দিয়ে যে ডিমগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলোই হালকা লালচে করে ভেজে নেব, খুব কড়া করে কিন্তু ভাজছি না। ডিম ভাজতে ভাজতে ডিমের মধ্যে একটা এরকম হালকা লালচে কালার চলে আসলেই ডিমগুলো তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে কিন্তু বেশ লালচে করে ভেজে নেব। পেঁয়াজ একটু লালচে করে ভাজলে রেসিপির স্বাদটা দারুণ লাগবে। পেঁয়াজ বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। 1 ইঞ্চ আদা, 4টে কাঁচা লঙ্কা, 5-6 কোয়া রসুনের পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। 1 মিনিট মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি একটা মিডিয়াম সাইজের, পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এইবার মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। লবণ দিয়ে টমেটো ভাজলে টমেটো খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, মশলাটাও খুব সুন্দর কষানো হয়। দেখুন, আমি কিন্তু প্রায় 5-7 মিনিট ধরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভিডিওটা স্কিপ করে দিয়েছি কেননা অনেক বড় হয়ে যাবে। মশলা কষাতে কষাতে একেবারে শুকনো শুকনো হয়ে গেলে দিয়ে দিলাম পালং শাক বাটা। আর পালং শাক বাটা দিয়েও মশলার সাথে প্রায় 3-4 মিনিট মতন কিন্তু ভালোভাবে ভেজে নেব।
আমি 3-4 মিনিটেরও বেশি, প্রায় 5-7 মিনিট ধরেই কিন্তু পালং শাক বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন পালং শাক বাটাও কিন্তু ভাজতে ভাজতে অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, আর ডিমগুলো দিয়েও শাক আর মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিলাম 1 মিনিট মতো। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর জলটা কিন্তু একেবারেই অল্প দিলাম, কেননা এটা বেশি ঝোল হবে না, এটা ওই ডিমের কারির মতনই হবে, একদম মাখো মাখো হবে, তবেই এটা খেতে দারুণ লাগবে। ঝোলটা ফুটে উঠতে শুরু করলে, মানে কারিটা ফুটে উঠতে শুরু করলে সামান্য একটু চিনি দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য, আর গরম মশলার গুঁড়ো হাফ চামচ মতো দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, আমাদের ডিম পালং কিন্তু একদম রেডি। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।